প্রিয় কলিজার ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের কিছু বিদেশি আম দেখাবো জিও ব্যাগ সেট আপের প্রিমিয়ার কোয়ালিটির, এবং চারাগুলো কয়টা করে আম আছে, দাম কেমন, ঈদ অফার থাকছে। যারা ঈদ অফারে গাছগুলো ক্রয় করতে চাচ্ছেন, আমাদের কাছে ঈদ অফার থাকবে, লাস্টে দাম বলে দেবো ইনশাল্লাহ। প্রত্যেকটি গাছেই ডিসকাউন্ট থাকবে পাঁচশো টাকা করে যারা ঈদ অফারে গাছগুলো কিনতে চাচ্ছেন। আর আমার সাথে সাথে আমাদের এখানে হেল্প করবে আমাদের সাবুদ্দিন। আমি ব্যাগগুলো খুলে যাব, আমার ব্যাগগুলো উনি পড়াবে। কেন এইটা যেন ফুড ফিলাই মানে ফুড মাছিতে যেন আক্রমণ না করে, আমরা যেন নষ্ট না হয়, এই জন্য উনি কাজ করবে। আমরা দেখালাম হচ্ছে, ওটা দেখালাম হচ্ছে আপনার হচ্ছে কিং অফ চাকাপাত। আর এখন যেটা দেখাবো, আমি কিং অফ চাকাপাতের আর একটু বলি। কিং অফ চাকাপাতটা হচ্ছে কাঁচা মিষ্টি, পাকা মিষ্টি, পাকলে একদম খয়েরি কালার চলে আসে। একটা আমের গড় ওজন আটশো থেকে এক কেজি। ধন্যবাদ। আমি এবারটা দেখাবো আপনাদেরকে যেটা, এটা হচ্ছে আপনার রেড তোতাপুরি। অনেকে তো তোতাপুরি আম দেখেছেন, এই যে রেড তোতাপুরি দেখেন, এই যে রেড তোতাপুরি, এটা তো মনে হচ্ছে অন্য আম, কাটিমন। এটা রেড তোতাপুরি, এই যে রেড তোতাপুরি। এই গাছটায় আম আছে আপনার পাঁচ পিস আম আছে। দেখেন কালার দেখেন, মাশাআল্লাহ, দেখেন কালার দেখেন মাশাআল্লাহ। এটা রেড তোতাপুরি, এই দেখেন রেড তোতাপুরি আম, এগুলো পড়াই দেবে। আর কাটিমন যারা নেবেন, রেড তোতাপুরি আমটা আমি এখনো খাই নাই, কিন্তু শুনেছি খুব ভালো আশ আছে কিনা, পাকলে আমি রিভিউ দেবো। এটা কাটিমন থাকছে, জিও ব্যাগ সেট আপের কাটিমন আমের চারা, বারো মাসি কাটিমন। এই গাছটায় আম আছে এক দুই তিন, তিন আর হচ্ছে দুই, পাঁচটা আম আছে, পাঁচটা আম সহ। আর এ পাশে আর একটা কাটিমন আছে, একটা আম আছে আপনার এক দুই তিন চারটা, চারটা আম আছে। আর এখানে যে আমটা আমরা দেখাবো এটা হচ্ছে রেড আইবেরি। রেড আইবেরি আম গাছ যারা নিতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। একটা আমের গড় ওজন দু কেজি পর্যন্ত হয়ে থাকে। দেখেন রেড আইবেরি, আমি যদি একটু ভালো করে দেখাই, রেড আইবেরি। যারা রেড আইবেরি আমের চারা খুঁজছেন পাচ্ছেন না, আমার কাছে এই রেড আইবেরি আম এক পিস গাছ আছে, যারা নিতে চাচ্ছেন ছাদ বাগানে, মাঠ বাগান যেখানে লাগান লাগাইতে পারবেন ইনশাল্লাহ। রেড আইবেরি, এই দেখেন রেড আইবেরি, কত বড় বড় আম, রেড আইবেরি, খুব সুন্দর সুন্দর আম রেড আইবেরি। এই দেখেন কালার দেখেন, রেড আইবেরি, রেড আইবেরি। এই গাছটায় চার পিস আম আছে, রেড আইবেরি, মাশাল্লাহ মাশাল্লাহ। দেখতে পাচ্ছেন রেড আইবেরির কি সুন্দর গাছ, চমৎকার গাছ রেড আইবেরি। এই সাইজের গাছ, চারটা আম আছে, চারটা আম এবং ঝাঁকড়া গাছ। দেখি আমি একটু দেখান, ঝাঁকড়া প্রিমিয়ার কোয়ালিটির গাছ, ফলের ভাড়ে নেতিয়ে পড়ছে। চারটা রেড আইবেরি আম সহ গাছ পাবেন এখানে। তারপরে পাবেন হচ্ছে আমেরিকান can, American can, এই গাছটায় আম আছে একটা, দুইটা আম আছে আপাতত। আমেরিকান can আমের ওজন আছে ছয়শো থেকে সাতশো গ্রাম এবং গাছের কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ডালপালা, অনেক ডালপালা, অনেক ঝাঁকড়া। সামনের বছর প্রচুর আম পাবেন। এটা দেখালাম আছে আমেরিকান can. এখন যেটা দেখাবো এটা আছে বিএন সেভেন, বিএন সেভেন। আমি বসে পড়লাম নিচে, হ্যাঁ নিচে আম ঝুলে আছে গাছের ভাড়, মানে ফলের ভাড়ে গাছ একবারে নেতিয়ে পড়ছে। এই দেখেন রেড আইভরি না, এটা হচ্ছে বিএন সেভেন। রেড আইভরি আর বিএন সেভেন আলাদা, এটা হচ্ছে বিএন সেভেন। দেখেন আমের গড় ওজন দেড় কেজি আছে এখন, দেড় কেজি। রেড আইভরির মতনই দেখেন শেপ আসছে, কিন্তু এই রেড আইভরির আমটা অনেক লম্বা হয় আর বিএন সেভেন আমটা একটু মিডিয়াম কোয়ালিটির হয়ে থাকে। তিনটা ফলসহ গাছ, আর গাছের কোয়ালিটি যদি আমি দেখাই একদম ঝাঁকড়া প্রিমিয়ার কোয়ালিটি। যারা ছাদ বাগানে লাগান তাদের জন্য এই গাছটা খুবই চমৎকার একটি জাত। যারা রে বিএন সেভেনের গাছটি নিতে চাচ্ছেন নিতে পারবেন। দাম বলো লাস্টে, যারা দাম দাম বলেন দাম বলো লাস্টে বলে দেবো। তারপরে থাকছে হচ্ছে চিয়াংমাই, তারপরে থাকছে হচ্ছে চিয়াংমাই ম্যাঙ্গো, চিয়াংমাই। এই গাছটায় আম আছে এক দুই তিন চারটা আম আছে। চারটা আম সহ যদি কেউ নিতে চান নিতে পারেন। চারটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা আম আছে। ও মাশাল্লাহ মাশাল্লাহ, এই গাছটায় সাতটা আম আছে। আর এটা হচ্ছে, এটাও আছে ওই পাশের আম, এটা হচ্ছে কিউজাই আম, কিউজাই একটাই আম আছে কিউজাইতে। আর এখানে যদি আমরা দেখাই, এটা চিয়াংমাই খাটো গাছ, চিয়াংমাই কাটিমন, তারপরে এই যে এদিকে আরো চিয়াংমাই আছে, এগুলা সব চিয়াংমাই। মাশাল্লাহ কালার দেখেন, কালার দেখেন মাশাল্লাহ কি সুন্দর কালার আসতেছে, সেই কালার আসতেছে। আরো ফুড ব্যাক করে দিছি না, আরো সুন্দর কালার আসবে মাশাল্লাহ। এই দেখেন কালার দেখেন, চিয়াংমাই আম, চিয়াংমাই ম্যাঙ্গো। যারা চিয়াংমাই আমের চারা নিতে চাচ্ছেন, চিয়াংমাই ফল সহ চারটা পাঁচটা করে ফল আছে চিয়াংমাই আম। এই দেখেন গাছের হাইট খুবই সুন্দর, পাঁচ ফিট ছয় ফিট আছে, চিয়াংমাই আম পেয়ে যাবেন। আর এখানে পাবেন আছে ব্যানানা ম্যাঙ্গো। যারা আছে ব্যানানা আমের চারা খোঁজেন, ব্যানানা ছয়টা আম আছে এখানে, ছয়টা, এই গাছটায় ছয়টা আম আছে। ছয়টা আম সহ যদি কেউ ব্যানানা নিতে চান তারা ব্যানানা আমগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। খুব সুন্দর সুন্দর ঝাঁকড়া গাছ, প্রিমিয়ার কোয়ালিটি। এটাও চ্যাংমাই, এটা আর খুললাম না, এটাই আম আছে এক দুই দুই তিন চার পাঁচ ছয়টা আম আছে। আর এখানে যে আমরা দেখাবো এটা হচ্ছে আপনার সূর্য ডিম, এগ অফ the sun বা মিয়াজাকি, যেটা আমরা বলে থাকি মিয়াজাকি। খুব সুন্দর কালার আসতেছে দর্শক। আমি এটা পরে পড়ানো এই আমটা দেখাচ্ছি না, আমি যে আমগুলো আগে পড়াইছি সে আমের একটা ব্যাগ খুলে দেখাই কেমন সুন্দর কালার আসছে। এই কালার দেখেন, মিয়াজাকির যে শেপটা ঠিক সেম শেপটা আসছে মাশাআল্লাহ, খুব সুন্দর দেখতে পাচ্ছেন। এই যে ফুডব্যাক পড়াই দিচ্ছি। ফল সহ গাছ নিতে চাচ্ছেন এই ঈদের অফারে, অবশ্যই এই গাছগুলো আমরা পঁয়ত্রিশশো তিন হাজার টাকা করে বিক্রি করছিলাম। আমরা যদি পঁয়ত্রিশশো করে ধরি তাহলে আমরা এক হাজার টাকা ডিসকাউন্ট দিচ্ছি, মাত্র পঁচিশশো টাকায় প্রত্যেকটি ফলসহ গাছগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। প্রত্যেকটি গাছ মাত্র পঁচিশশো টাকায়। ডেলিভারি চার্জ আপনাকেই দিতে হবে, আর আমরা ডেলিভারি চার্জ দিই না, আমরা প্যাকেটিংয়ে যে খরচটা হবে প্যাকেটিং করতে সেই খরচটা আমরা আপনাদেরকে দিয়ে দেবো। এবং কুরিয়ার পর্যন্ত নিয়ে যাইতে যে ভাড়াটা আছে, ভ্যান ভাড়া, আলম সাধু ভাড়া, এটা আমরা আপনাদের দিয়ে দেবো। আপনারা চাইলে এই ঈদ অফারে আম সহ গাছগুলো আপনার বাবা মাকে, যারা প্রবাসী ভাইরা আছেন, যারা আম সহ কিনতে চান, আপনার বাবা মাকে ঈদে একটি গাছ উপহার দেবেন ফলসহ, তাদের জন্য আজকের এই ভিডিওটি। যারা আজকের এই ভিডিওটি দেখলেন তাদেরকে অগ্রিম ঈদ মুবারক জানিয়ে আজকের ভিডিওটি এখানে শেষ করবো। যারা প্রবাস থেকে দেখছেন তাদেরকে হাজারো সালাম, যারা দেশ থেকে দেখছেন তাদের হাজারো সালাম জানিয়ে আজকের ভিডিওটি এখানে শেষ করবো। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।